এই, এই, তোমরা এটা করছো কেন? এই, যখন যেটা হয় তখন হবে, এখন আর করছিস কি জন্য?
আমার নাইমের সাথে সম্পর্ক আছে তিন বছর, সে আমাকে হাতে গিয়ে সব কিছুই মানে তার সাথে আমার শেয়ার হয়ে গিয়েছে, কিন্তু যখন তারপর বাপ মা দেখতে চাই তখন কিছু হয়নি, তখন সে দিলে সমস্যা ছিল না, কিন্তু এখন সে দিলে আমি মানবো না, এখন আমার ওর সাথে বিয়ে করা লাগবে, এইটুকু আমি চাই, তাছাড়া আর কিছু চাই না। আর এইটুকু আমি জানি যে ওর সাথে বিয়ে করলে ওর আম্মু আমার শান্তি দেবে না, তাই আমি চুক্তিপত্র করবো এবং দেনমোহর অনেক টাকা করবো, কারণ ওর ভবিষ্যতে যে আমার ওর মা যে হতে গিয়ে সাথ ইয়ে করবে না, সেটা কি করে জানা যায় যে ওর মা আমার হতে গিয়ে সমস্যা করবে না। আমি এইসব কিচ্ছু করতাম না, সে এখন মার ভয় খাচ্ছে, দুই বছর আগে কেন মার ভয় খেলো না তাহলে? এই মেয়েমাকে তিন বছর, তিন বছরের মধ্যে এক বছরে মানে এক বছর পরে ভেঙে যেত, কিন্তু সে ভাঙেনি।
আপনাদের সম্পর্ক কতদিন?
তাই যদি দুইজন কন্টিনিউ না রাখে সম্পর্ক কখনো টেকবে না, একতরফা ভালোবাসা কখনো টেকে না। মানে আপনি যদি কথা আমার সাথে না বলতে চান, আমি বললেও আপনি যদি আপনি না বলেন আমার বাপেরও ক্ষমতা নেই আপনার সাথে কথা বলা।
আচ্ছা,
আমি বলতে চাচ্ছিলাম যে আমি ওর পা ধরে বলবো তুই আমার সাথে এমন করিস না, তোর তো আমি সব দিয়ে দিছি, আমার যেটুকু সম্বল আমার কানের দুল ছিল স্বর্ণের সেইটুকু দিয়ে দিছি। আমি বলেছি যে তুই গাড়ি কেনার মধ্যে গাড়ি কেনার মধ্যে দিছি, তোর আমি সব কিছু দিয়ে দিয়েছি, তারপরে তুই আমার সাথে এমন বেইমানি কেন করছিস? তাই আমি এইটুকু শুধু বলতে এসেছিলাম, কিন্তু বাড়ি এসে শুনছি ওর বিয়ে,
এখন আপনি কি বলতেছেন ওর বিয়ে শুনে?
এখন ওর সাথে আমি বিয়ে করবো, ওর বিয়ে করে আমি বের করে দেবো। ও যেমন আমার জীবনটা নষ্ট করেছে ওর জীবনটা আমি নষ্ট করবো, আর নয় ও আমার বিয়ে করবে। ও বিয়ে করতে গিয়েছে আজকে আলমডাঙ্গায়।
আমাদের সাথে লাগবে, যাই বলবে সেইটাই কথা।
দিয়েছিস। এবার এই যে ওনারা সব ফোন কেড়ে নিচ্ছে, একবার কেড়ে দিয়েছে ফোন।
লাগতেছে না তো? ঠিক আছে।
এবার এই তাহলে
আর তুই এখানে বেরোলি কেন? তুমি এখানে বেরোলি কেন আবার?
ওনারা আমার বের করে দিয়েছে।
কিটা?
আচ্ছা থাকো, বাইরেই থাক। বাড়ি কার বাড়ি রাখবে? কি হচ্ছে? কার বাড়ি রেখে দেবো?
এবার এই বল তাহলে হতে কি ও তো আমার আশ্বাস দিয়েছে, এটা তো জানিস,
তাহলে বাড়ি নিয়ে রেখে দে। কোথায় রেখে দিলি এখানে? কার বাড়ি এখানে এখানে রাখে?
তিন বছর আশ্বাস দিয়েছে, তারপরে আমার বিয়ে করলো না, তাহলে এখন আমি কি করবো বল? ওর তো ওর নাকি এখন বিয়ে করতে গিয়েছে, তাহলে হয় ও আমার ফের বিয়ে করবে, দ্বিতীয় বিয়ে করলে আমি ওর সাথে থাকবো, তাও থাকবো আমি, সেটাও থাকবো। আবার একটা জিনিস, ওর প্রথম বউ যে বিয়ে করেছে তার সাথে কিছুই হয়নি, ওর শুধু বিয়েটাই কবুল বলে বিয়ে করেছে। আবার যদি প্রমাণ চাই মানুষ, আমি প্রমাণও দেবো, তুইও তো তোর কাছে তো আছে ছবি আমাদের, তাই না? ছবি আছে না? তারপরে তোরা সবাই দেখেছিস যে ও গিয়েছে, ওরা তো তোরা তো প্রায় প্রায় দেখিস ও যায় মাঝে মাঝে যাওয়ার সময়। তাহলে এতদিন মার ভয় খেয়ে, এতদিন সেই যে ছেলে মার ভয় না খেয়ে দুই বছর রিলেশন করেছে, মার পরেও মার বলার পরেও সেই ছেলে এখন যেমন ভয় খাচ্ছে, তাহলে দুই বছর আগে ছিল না কেন সেই ভয়?
সেই বছর সেই ছেলে দুই বছর আগে খেলো না কেন, এখন তার মা কান্নাকাটি করছে কেন? তার মা যে থ্রি পিসটা এখন পরে রয়েছে, আমি তোর বলিনি না আমি মার একটা থ্রি পিস গিফট করেছি, সেই থ্রি পিসটা আজকে নাইমের বিয়ের দিন সেই থ্রি পিসটাই করেছে আমি যেটা দিয়েছি। তারপরে নাইমের আমি পাঞ্জাবি দিয়েছি, ও ফোন কেটে গেছে।
কার সাথে কথা বললে তুমি এখন?
আমার বান্ধবী মানে যারা দেখেছে নাইম পরশুদিন গিয়েছে শুক্রবারের দিন।
আচ্ছা, ওর সাথে সম্পর্ক তোমার সাথে মোবাইলই প্রেম, তাছাড়া অন্য কিছু?
না হ্যাঁ অন্য কিছু
সেসবের প্রমাণ টমাণ তোমার কাছে সব আছে?
প্রমাণ টমাণ বলতে মানে যেমন মানে যেমন তাও বলেন আমি বলছি,
প্রমাণ ছাড়া তো কোনো কিছু কেউ কিন্তু বিশ্বাস করবে না। তো তার সাথে যে তুমি হচ্ছে মনে করো যে তোমার সাথে তার লেনদেন এসেছে, হ্যাঁ,
মনে করেন আমি ফোনটাও আমার দিয়ে দেওয়ার পরেতেই মানে আমার ব্যাগটা দিয়ে ফেলেছে, মানে পরশু দিন আমি ওর ফোনটা দিয়ে ফেলেছি বলে মানে ওর কি সব ছবি টবি ছিল ডিলেট করে দিয়ে কিন্তু মানে একটা ছবি আছে আমার কাছে, দুটো ছবি আছে আমার কাছে, দুটো ছবি আমাদের দুজনে দুটো ছবি আছে।
ছবি টবি আছে তোমার কাছে? আছে কিছু আছে?
এ তোর যত রকম প্রশ্ন সব কর ওই মেয়ের কইরা যা ভাল লাগে এখন লাইভ করো, ডাইরেক্ট দরকার হয় করে মেয়ের ঘরে তুললা দে, পুলিশ পুলিশ গিয়ে একবারে বিয়ে দিতাম।
হ্যাঁ, ছেলে ছেলে অবৈধ সম্পর্ক করেছ কেন?
ছেলে দুই ছেলে দুটো বিয়ে করবে আমি তাও থাকবো ছেলের সাথে।
এই তোমার বয়স কত হয়েছে?
আমার বয়স আঠেরো।
তোমার নাম কি?
সার্টিফিকেট
আমার নাম ফাতেমা।
তোমার বাসা কোথায়?
কত সালে জন্ম?
সে বিয়ে করতে গেল তার মার পছন্দ নাই বলে, তাছাড়া সে সবার সাথে বলেছে যে নাই ফাতেমা আমি ভালোবাসি।
এই তোমার ওই তোমার ইয়ে কত না সনদপত্র কত সাল আছে?
আমার ছয় সাল আছে, আঠেরো বছর চলছে, অক্টোবর মাসে পূরণ হয়ে গিয়ে উনিশ পড়বে।
আঠারো বছর চলছে। আরে ধর বাবু মুখ খোলে।
সেটা মানুষ কি করতো?
বলতে হয় না খালা।
এই যে আমি একটা কথা বলি, এই বাসা আমি চিনলাম কি করে? নাইম যদি আমার নাইম আছে বাসায়, সবাই আমি মেয়ে মানুষ। হ্যাঁ দু বছর খেয়ে আছে তাও আমার শান্তি, তাও শান্তি, তাও শান্তি। সে আমার জীবনটাই নষ্ট করে দিয়েছে।
আসেন আসেন আসেন, এবার আসেন।
তুমি একটু বলো তো, তুমি একদম ক্লিয়ার কাট বলো যে
নাইম বলে একটা ছেলের সাথে তার সম্পর্ক, সেই সম্পর্কের কারণে সেই ছেলে মেয়েটি আজকে তার ছেলের বাসায় চলে এসেছে এবং সে বিয়ের দাবিতে অটল, সে বিয়ে করবে তারপরে এখান থেকে যাবে। তো বিষয়টা আমি যেহেতু শুনলাম, শোনার পরে আসলাম, আসে দেখে আমাদের থানার কর্মকর্তা বিন্দু, পুলিশ কর্মকর্তা বিন্দু উপস্থিত আছে এবং এলাকার গণ্যমান্য ব্যক্তি উপস্থিত আছে।
নিঃস্ব করার পরে তখন সে আমার এখন সে নাকি শুনছি বিয়ে করতে গিয়েছে, কিন্তু আমি জানিও না যে বিয়ে করতে গিয়েছে। আমি এমনি সকালে আমি বলছি এক্সাম দিয়ে ওর আমি বুঝাতে যাবো। এবার বাসায় এসে দেখছি বাসার সামনে মাইক্রো দাঁড়ায় রয়েছে, আর ওর বোন সে দাঁড়ায় রয়েছে। ওর আম্মু জিজ্ঞেস করছি, আর ওর ওর বোনের আমি জিজ্ঞেস করছি ভাইয়া কই? এবার বলছে আমার ছেলের আমি তিন চার দিন আগে বিয়ে দিয়ে দিচ্ছি, কেউ বলছে আজকে বিয়ে দিচ্ছি, কেউ বলছে বিয়ে হয়নি, আমি এখন জানি না সঠিক কি হয়েছে। মনে করেন আপনার সাথে আমার বিয়ে ঠিক হবে, আপনার আপনি একটা শুনবেন, আমি এমনি বলছি মনে করেন যে কোনো একটা ছেলের সাথে
আমার ক্যামেরা ঘুরে আমি এমনি বিবাহিত। আচ্ছা তুমি কথা বলছো, তোমার তো করতেই হবে।
বেশি বলছো
কিটা ওটা, কিটা ওটা মুক্তি মারাতে এসে এখানে বেশি কথা বলছে।
বলছি ও তো আমার জীবনটা নষ্ট করেছে, এখন অন্য ছেলের সাথে যদি আমি বিয়ে করতে চাই এই কথা কি আমি বলতে পারবো তার সাথে?
পুরা ওর ভালো করে ভিডিও করো, ও এখানে এসে ইভটিজিং করছে রীতিমতো।
আর না তার কাছে আমি পাবি সাথে থেকে যাবো।
শান্ত ভাই, এখানে বিয়ে করার মতো কেউ নেই, অবিবাহিত ছেলের ধরে ধরে দিয়েছেন।
কই আমি এখানে তো অনেক ছেলে রয়েছে, কারো তো দোষ দিচ্ছি না, ওর দোষ দিচ্ছি কি করছি তাহলে?
এ মাথা ভাঙা সাংবাদিক কোনটা এটা?
কি দেখছো? দেখো ভালো করে দেখো।
ভিতর থেকে গেট খোলেন। গেটটা খুললেন।